আসসালামু আলাইকুম, শুভ সকাল। স্বাধীনতা টিভি বাংলা থেকে স্বাগতম জানাচ্ছি। আমি সরোয়ার হোসেন। আমি আমার পিছনে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি হলো ফরিদপুর জেলার সদরপুর উপজেলার কৃষ্ণপুর মজুমদার বাজার হাট বলে। এই মজুমদার বাজার হাটের যে কাঁচা বাজার, সে কাঁচা বাজার দাঁড়িয়ে কথা বলছি। কুয়াশা পড়ে গেছে অলরেডি, শীতের সকাল। এই শীতের সকালে পাশে পাখির কিচিরমিচির ডাকের সাথে এখানে মজুমদার বাজারের যে বাজারটা অলরেডি শুরু হয়ে গেছে, কাঁচা বাজার। এবং বিভিন্ন পণ্য কৃষকরা ক্ষেত থেকে বিভিন্ন সবজি, শীতের সবজি, মৌসুমি সবজি যেটা বলে, সেটা নিয়ে অলরেডি তারা এই বাজারে চলে আসছে। এবং এটি একটি পাইকারি বাজার। এইখান থেকে বিভিন্ন ধরনের লাউ, বেগুন, মরিচ, এরপরে শসা, অনেক অনেক ধরনের সবজি এখান থেকে এই সদরপুর, ফরিদপুরে বিভিন্ন জায়গায় বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়ে। এখান থেকে পাইকারি কিনে নিয়ে তারা খুচরা বিক্রি করে বিভিন্ন দোকানদাররা যারা আছেন। এবং আপনাদের আরেকটু বিষয় অবগত করি, এই মজুমদার বাজারে যে কাঁচা পণ্য, মজুমদার বাজারে যে সবজি, এটা কিন্তু সারা বাংলাদেশে সাপ্লাই হয়। বিশেষ করে রমজান মাস যখন আসে, রমজানে কিন্তু এখানকার যে লালমি আর বাঙ্গি সেটা কিন্তু সারা বাংলাদেশেই চলে যায়। এবং ট্রাকে ট্রাকে করে লোড করে কিন্তু এখান থেকে যে এইখানে যে লালমি এবং বাঙ্গি আছে, এটা কিন্তু সবাই জানে যে বাংলাদেশ পুরো সমগ্র বাংলাদেশ সাপ্লাই হয়। তাই এই কাঁচা বাজারটা আজকে আপনাদের দেখাবো যে এই মজুমদার বাজারে কি কি পণ্য ওঠে। কৃষকরা তাদের সারা বছর তারা অনেক কষ্ট করে এইখানে প্রায় শোলডুবি, মজুমদার বাজার, যাত্রাবাড়ি এই অঞ্চলের লোক শত শত বিঘা জমিন আবাদ করে, চাষ করে তারা এই বিভিন্ন সবজি ফলায় এবং সেই সবজিগুলা এইখানে এনে তারা পাইকারি সেল দেয়। এই পাইকারি বাজার থেকে চলে যায় খুচরা বাজারে, দোকানদার যারা আছে তারা এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় তারা বিক্রি করে।